আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে বরং একটা জরিপ নিয়ে কথা বলি জরিপ প্রিয় এরকম যে নির্বাচনে কি হবে আমাদের রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের চিন্তাভাবনা কেমন সমর্থন কেমন অথবা অসমর্থন কেমন ঘৃণা কেমন এইগুলি নিয়ে একটা জরিপ এবং এই জরিপটা করেছে একটা আন্তর্জাতিক পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এরা এর আগেও একাধিক জরিপ করেছে নির্বাচন নিয়ে সেই জরিপগুলো নিয়ে কিছু কিছু ক্ষেত্রে মানুষ কৌতূহল নিয়ে তাকিয়েছে নতুন নতুন ইনফরমেশন পেয়েছে এবং মানুষের চিন্তার যে ধারাটা কোন দিকে যাচ্ছে বোঝার চেষ্টা করেছে আবার কিছু কিছু জরিপকে মানুষের মধ্যে এক ধরনের মানে কৌতূহলের বিপরীতে এক ধরনের হাস্যরস আমি দেখতে পেয়েছি আমরা দু ধরনের কথাই বলবো তবে এবার যে জরিপটা হয়েছে এই জরিপটা তাদের দ্বিতীয় পর্বের দ্বিতীয় দফার দ্বিতীয় পর্বের ফলাফল নিয়ে তারা আলোচনা করেছে মানে এর আগে অনেকগুলো করেছে এর আগে একটা করেছিল এ মাসে ঠিক দু তিন দিন আগের ঘটনা গত শুক্রবারে তারা একটা জরিপ করেছে একুশে সেপ্টেম্বর তারা আরেকটা জরিপ প্রকাশ করেছিল সেটার কথা আমি একটু পরে বলবো আজকে সর্বশেষ জরিপ নিয়ে বলি এটা নিয়ে আমি খুব বেশি একটা ব্যাখ্যা করব না আমি খালি কয়েকটা পয়েন্ট বলে যাই আপনাদের কাছে তাহলে যেতে আপনারা বুঝতে পারেন যে কি হয়েছে এটা সেপ্টেম্বর মাসের দুই তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত দেশের প্রায় দশ হাজার চারশো তেরো জন ভোটার বিভিন্ন বয়সী ভোটারের উপর তারা প্রশ্ন করেছিল নানা রকম প্রশ্ন করেছিল তার উপর ভিত্তি করে তারা করেছে এবং এই যে দশ হাজার চারশো তেরো এটা সবাই কিন্তু আঠারো বছরের বেশি বয়স্ক এখানে গ্রামের লোক ছিল মানে ঢাকার বাইরের লোক ছিল আবার ঢাকার লোকও ছিল একটা ব্যালেন্স তারা করেছে ওই স্যাম্পলিংটা খুব ভালো হয়েছে আমি স্যাম্পলিংটাকে ভালোই বলবো প্রথমত যেগুলি দেখি আপনারা হয়তো আমি জাস্ট পড়ে গেলে বুঝতে পারবেন যে সেখানে ভোট দেওয়ার যারা ভোট দিতে চায় তাদের মধ্যে সবাই কিন্তু বলেনি কারকে ভোট দিতে চায় এই দশ হাজার জনের মধ্যে কেবল চার হাজার সাতশো একুশ জন বলেছে তারা কাউকে ভোট দিতে চায় বাকিরা বলেনি যারা বলেছে তাদের মধ্যে একচল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ বলেছে তাদের পছন্দের দল হচ্ছে বিএনপি আর জামাতে ইসলামকে পছন্দ করেছে শতাংশ আর জাতীয় নাগরিক পার্টি দশমিক এনসিপি যেটাকে আমরা অনেক সময় কিংস পার্টিও বলি সেই এনসিপি কে পছন্দ করেছেন মাত্র চার দশমিক এক শূন্য শতাংশ লোক মানে এনসিপি কিন্তু চূড়ান্ত মানে ভরাডুবি অনেকে আবার জিজ্ঞাসা করেছে অনেকে আবার এটাও বলেছে তারা এগুলো কোনোটাকে পছন্দ করে না তারা আওয়ামী লীগকে পছন্দ করে আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে অংশ নিতে পারবে এটা এখনো মনে হচ্ছে না তো আওয়ামী লীগের প্রতি পছন্দ দেখিয়েছে আঠারো দশমিক আট শতাংশ মানুষ এটা কিন্তু একটা খুবই লক্ষণীয় একটা প্রবণতা যে দলটা নাই যে দলটাকে সমর্থন করলে আপনার নানা রকম শিকার আপনি হতে পারেন সেই দলের প্রতি এত প্রতিকূলতার মধ্যেও সেই দলের প্রতি আঠারো দশমিক মানে আঠারো শতাংশ মানুষ তারা আওয়ামী লীগকে বলেছে তারা থাকলে আমরা তাদেরকে ভোট দেব খুবই ইন্টারেস্টিং কিন্তু তাহলে আওয়ামী কি কি নির্বাচন করতে দেওয়া উচিত এটাও প্রশ্নের মধ্যে ছিল এবং দেখা গেছে যে প্রায় অর্ধেক অর্ধেক মানে পাঁচচল্লিশ দশমিক সাত নয় শতাংশ বলেছেন মানুষ উত্তরদাতা বলেছেন এ তারা মনে করেন আওয়ামী লীগকে নির্বাচনের অংশ নেওয়ার সুযোগ দেওয়া উচিত আর এর বিপরীত দিকে পাঁচচল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ উত্তরদাতা মনে করেন বিচার হওয়ার আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয় লক্ষ্য করুন এখানেও কিন্তু ব্যবধান হলেও বেশিরভাগ লোক কিন্তু বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ দেওয়া অংশ নিতে দেওয়া উচিত এবং ধীরে ধীরে এবং ইন্টারেস্টিং জানেন আর একটা কথা বলি যে তারা তো এর আগে মানে গত ছয় মাস আগে তারা করেছিল মার্চ মাসে তখন তারা বলছে যে ওই সময়ে আওয়ামী লীগের প্রতি যে সমর্থন ছিল বর্তমানে তার সমর্থন আগের তুলনায় বেড়েছে এটাও কিন্তু জরিপের একটা ইন্টারেস্টিং ফিচার মানে লোকে এখন আবার আওয়ামী লীগের প্রতি তাদের সমর্থন বাড়ছে এবং জামাত এবং বিএনপি প্রতি সামান্য কিছু কমেছে এবং তারা দেখেছে যে বিভাগ ওয়াইজ এক একটা বিভাগে এক এক ধরনের প্রবণতা যেমন বিএনপি ছয়টা বিভাগে এগিয়ে আছে জামাত এগিয়ে আছে রংপুর বিভাগে এবং আওয়ামী লীগ এগিয়ে আছে বরিশাল বিভাগে

নাকি প্রার্থীর উন্নয়ন কর্মকাণ্ড এগুলো নামা কিছু এবং এখানে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আমি দিই আপনাদেরকে মানুষ স্থানীয়ভাবে জামাতের কার্যক্রম নিয়ে বেশি সন্তুষ্ট মানুষ ভোটার এই যে উত্তরদা তারা বলেছেন যে জামাতে ইসলাম বিভিন্ন এলাকায় যে সমস্ত কার্যক্রম করছে তার এলাকায় তার এলাকার ভোটাররা কিন্তু জামায়াতের কর্মকাণ্ড নিয়ে হ্যাপি এবং তারা আবার আওয়ামী লীগের নিয়ে কিন্তু খুবই আনহ্যাপি এটাও ইন্টারেস্টিং ব্যাপার আর আমার কাছে যেটা সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি বলবো যে এই চেঞ্জটা আমরা আগে কখনো দেখিনি সেই ইন্টারেস্টিং টেন্ডেন্সিটা হলো তরুণদের মধ্যে জেন জি যাদেরকে আমরা বলি এই জেনজি বলেন অথবা এই এই যে কম বয়সী যাদের বয়স পঁচিশ ছাব্বিশের মধ্যে আছে আর কি এই বয়সী তরুণদের মধ্যে এবং নারীদের মধ্যে জনপ্রিয়তা এগিয়ে আছে জামাতে ইসলাম এবং এই যে টেন্ডেন্সিটা এটা কিন্তু আমি মনে করি খুবই ইন্টারেস্টিং এখন আমি শেষ করা শেষ করবো আর বেশি বলবো না আমি গেলে পুরনো একটা কথা বলি আজ থেকে দুদিন আগের কথা যে একুশে সেপ্টেম্বর যে জরিপটা হয়েছিল এটা হলো এই দ্বিতীয় দফার প্রথম পর্ব যে প্রথম রাউন্ডের জরিপ ছিল সেখানে আপনারা সবাই নিশ্চয়ই হেডলাইনে দেখেছেন এবং হেডলাইন দেখে অনেকে হেসেছেন সেই জরিপটা ছিল যে ওখানে বলা হয়েছিল যে আটাত্তর শতাংশের বেশি মানুষ অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে সন্তুষ্ট এই একই এই ইনোভেশনের জরিপ ছিল এটাও এদেরই আগের মানে একটা পর্ব আর কি এবং সেখানে বলা হয়েছিল যে মানে ভালোই এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে ভালো বলেছে উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ এবং মোটামুটি ভালো বলেছেন উনচল্লিশ দশমিক দুই শতাংশ মানুষ যদি যোগ করি আমরা তাহলে হয়ে যায় আটাত্তর দশমিক সাত শতাংশ মানুষ মানে আটাত্তর দশমিক সাত শতাংশ মানুষের কাছে এই অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্সকে ভালো মনে হয়েছে এটা ইন্টারেস্টিং তো ওই অনুষ্ঠানে দেখলাম আবার প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি ছিলেন শফিকুল আলম সাহেব তিনি বেশ গর্বের সঙ্গে ওখানে বসে ওই অনুষ্ঠানের বক্তব্য দিয়েছেন এবং তার সরকার ভালো করছে বলে মানুষ বলছে সেটা উনি বিশ্বাস করেছেন এবং সবাইকে ওনার কথা বলেছেন তো এটা দেখে ওই সময় আমার মধ্যে একটু কৌতূহল হয়েছিল যে আসলে কি মানুষ এরকম ভাবে তো আমি নিজেও তো একটু জরিপ করতে পারি আমারও তো একটা প্ল্যাটফর্ম আছে তাই না ওনারা না দশ হাজার লোককে নিয়েছে আমি দেখি কত লোককে পাওয়া যায় তো তিন দিন আগে একুশ তারিখে ওই দিনই আমিও একটা জরিপের ব্যবস্থা করেছিলাম আমার প্রশ্নটা ছিল যে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে আপনি কতটুকু সন্তুষ্ট এই ছিল প্রশ্ন আর এখানে অপশন ছিল অনেক সন্তুষ্ট মানে ওইটা যেটা নাকি ওনারা অনেক সন্তু ভালো কিছু কিছু ভালো মোটামুটি ভালো ওই ওই দুটো ধরতে পারেন এখানে অনেক সন্তুষ্ট আরেকটা ছিল কিছু সন্তুষ্ট কিছু অসন্তুষ্ট আরেকটা অপশন ছিল খুবই অসন্তুষ্ট আর একটা অপশন ছিল জান্নিয়া এখন রেজাল্ট আমি কী পেয়েছি এই তিন দিনে আমার এখানে ভোট পড়েছে আটান্ন হাজার ফিফটি এইট থাউজেন্ড লোক মতামত দিয়েছে সেখানে অনেক সন্তুষ্ট বলেছেন এগারো শতাংশ লোক কিছু সন্তুষ্ট কিছু অসন্তুষ্ট বলেছেন উনিশ শতাংশ লোক খুবই অসন্তুষ্ট বলেছেন সাতষট্টি শতাংশ লোক এবং জানি না বলেছেন তিন শতাংশ লোক আমি যদি অনেক সন্তুষ্টের সঙ্গে কিছু সন্তুষ্ট এবং কিছু অসন্তুষ্ট এই দুটোকে যোগ করি তাহলে সেটা দাঁড়ায় ত্রিশ শতাংশে তাহলে ত্রিশ শতাংশ লোক তারা এ সরকারের উপর মোটামুটি হ্যাপি আর আমি খুবই আনহ্যাপি সংখ্যা কত মানে পার্সেন্টেজ কত সাতষট্টি শতাংশ আমিও মানে বাংলাদেশীদের উপরে করেছি কারণ বাংলা ভাষাই করেছি আমি এখানে তো আর আমেরিকান লোকের অংশ নিবে না হয়তো বিদেশে যারা অবস্থান করছেন বাংলাদেশে তারাও হতে পারে তারাও তো এবার ভোট দিতে পারবেন কাজে আমি বুঝতেই পারলাম না যে আমার এখানে যেটা ত্রিশ শতাংশ হলো সেটা ইনোভেশনের হিসাবে আটাত্তর শতাংশ হলো কি করে আমার কাছে ক্লিয়ার না তারপরেও জরিপ জরিপি জরিপ আস্থা রাখার নিরাপদ না আপনারা জরিপের উপর আস্থা রাখেন না ইনোভেশনের উপর রাখেন না আমার উপর রাখেন না কোনো সমস্যা নাই তবে যে টেন্ডেন্সিগুলি বললাম এগুলো মাথায় রাখেন প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ